25 উদযাপন উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যবর্গ এবং যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাগণের সংবর্ধনা এবং আজকের এই আলোচনা সভায় উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের এই সমাজের প্রবীণ নাগরিকের প্রতিনিধি হিসেবে যারা আমার সামনে উপবিষ্ট হয়েছেন এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের মুক্তিযুদ্ধে যারা নিজের স্বার্থকে ত্যাগ করে এই জাতির স্বার্থকে সামনে রেখে নিজের মৃত্যু ভয়কে উপেক্ষা করে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তাদের সামনে আমি কথা বলছি। আমি আপনাদের হয়তো সন্তান তুল্য অথবা নাতি তুল্য। আপনাদের সামনে আমি শুধু আপনাদের অবদানগুলোকে আমি বলতে পারি। আমরা বইয়ে পড়েছি আপনাদের বীরত্ব গাথা, ইতিহাসে পড়েছি। আজ আমি আপনাদেরকে, মানে আমার এই সৌভাগ্য যে আপনাদেরকে আমি ফুল দিয়ে বরণ করতে পেরেছি, এতে যে আমার ভিতরে কতটুকু ভালো লাগা কাজ করে এটা আমি বলে বোঝাতে পারবো না। আপনারা একই সাথে এই জাতির শ্রেষ্ঠ সন্তান, দেশপ্রেমিক, নির্ভীক এবং একই সাথে প্রবীণ, এ সমাজের সবচেয়ে প্রবীণ শ্রেণী হিসেবে আপনারা গণ্য। আপনাদেরকে আমরা ধীরে ধীরে হারিয়ে ফেলছি, সেই বীরত্ব গাথাগুলো আমরা হারিয়ে ফেলছি। আমরা চাই যে মহান রাব্বুল আলামিন আপনাদেরকে আরও নেক হায়াত দান করুক, এই সমাজের আরও অবদান রাখার সুযোগ দান করুক। আজকের এই দিনে আপনাদের অবদানের প্রতি শ্রদ্ধা রেখে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শুধু আমি সম্মানিত বোধ করছি আপনাদেরকে সম্মান জানাতে পেরে। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।